বন্ধুরা, আজ নিয়ে এলাম আবার একটা বেগুন ভর্তার রেসিপি। বেগুনটাকে চিড়ে নিয়ে পুড়িয়ে নিয়েছি। এবার এইভাবে ভালো করে ছাড়িয়ে দেখে নিচ্ছি যদি অন্য জায়গায় কোনো পোকা থাকে, কিন্তু বেগুনটা খুব পরিষ্কার ছিল, কোনো পোকা ছিল না। নিয়েছি বেরেস্তা। বেরেস্তার পরিমাণটা আপনাদের পছন্দ মতো কতটা দেবেন। বেগুনটাকে বেশ ভালো করে চটকে এইভাবে নিয়েছি বেগুন ভর্তাটা করবার জন্য। বেরেস্তাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে যেটা দেব সেটা হচ্ছে টমেটো আর কাঁচা লঙ্কা, যেটা আমি মোটামুটি সেদ্ধ করে একটা তরকারি মতো করে ফ্রিজে রেখে দিই, সেইটা নিয়ে নিয়েছি। এটাও বেশ খানিকটা কাঁচা লঙ্কা ওর মধ্যেই ছিল একটু সেদ্ধ করা, মানে কোনো জিনিসই কিন্তু কাঁচা আমি পুরোপুরি দিলাম না। দেখুন বন্ধুরা, এই যে টমেটো আর কাঁচা লঙ্কা যেটা তরকারি মতো করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এইটাই কিন্তু আমি এই বেগুন ভর্তাতেও ব্যবহার করলাম। বেগুন ভর্তাতে এটা দিলে কোনো কাঁচা পান থাকে না, মানে টমেটো কাঁচা বা কাঁচা লঙ্কা কাঁচা বা পেঁয়াজ কাঁচা কোনো কিছুই কিন্তু এতে আমি দিইনি। এবার সব কিছু একসঙ্গে মিলিয়ে নিচ্ছি, মানে ভালো করে মেখে নিচ্ছি। টমেটোটার মধ্যেই কিন্তু নুন ছিল, সেজন্য এই ভর্তাটা করবার সময় একটু টেস্ট করে দেখে নেবেন যে ভর্তাটাতে আর নুন লাগবে কি না। এভাবে খুব ভালো করে টমেটো, কাঁচা লঙ্কা যেগুলো ছিল, এই দেখুন এই কাঁচা লঙ্কাগুলো, আরও যদি মনে হয় যে আরেকটু কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা বানিয়ে রাখবেন তাহলে সেটাও আপনারা করতে পারেন। সব কিছু একসঙ্গে খুব ভালো করে চটকে মেখে নিতে হবে ভর্তা করে। বন্ধুরা, এবার একটু টেস্ট করে দেখলাম যে নুনটা একটু কম রয়েছে, আর একটু নুন মিশিয়ে দিচ্ছি। পুরোটাকে বেশ ভালো করে মেখে নিলাম। এইভাবে চটকে চটকে ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে যখনই আমরা কোনো পোস্ট দেব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সবটা মাখা হয়ে যাওয়ার পর বেগুন ভর্তাটা একটা বাটিতে তুলে নিয়েছি। এর মধ্যে কিন্তু আপনারা ধনে পাতাও কুচি দিতে পারেন, কিন্তু আমি ধনে পাতা কুচি দিইনি, কারণ কোনো কাঁচা জিনিস এর মধ্যে দেব না বলে। পুরো বেগুন ভর্তাটা একেবারে রেডি হয়ে গেছে। বন্ধুরা, ভীষণই ভালো লাগে এইরকম করে বেগুন ভর্তা করতে, এবং এটা ডাল ভাতের সঙ্গে খেতেও খুব ভালো লাগে, রুটির সঙ্গেও তো খুব ভালো লাগে। সাজিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিয়ে।
অপূর্ব সুন্দর একটা রেসিপি, একবার করে দেখার অনুরোধ রইল। আর আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ বন্ধুরা।